আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি গতকালকের একটি ভিডিও দিয়েছিলাম যে মাটি ছাড়া মানে যে গমের ঘাস আমি তৈরি করেছিলাম। তো অনেকে কমেন্ট করেছিল যে এখন গমের দাম বেশি, ঘাস করলে পোষাবে না কি। তা আসলে মূলত আমরা গরু পেলে থাকি, এর জন্য আমরা কি ব্যবহার করি দানা খাদ্য হিসেবে গমের ভুসি। তা গমের ভুসির যদি দাম বেশি হয়ে থাকে, মানে দাম কম হয়ে থাকে, তাহলে গমের দাম কেন বেশি হবে? এটাই আমার মূল কথা। আর বিশেষ করে যদি কেউ মনে করেন যে এটা শুধু ঘাস হিসেবে ব্যবহার করা হয়, এটা কিন্তু মানে শুধু ঘাস না, কারণ এর দানা খাদ্যটা এখানে আছে। তুমি একটু এদিকে দেখো খোকা, এই যে এখানে এখানে কিন্তু এর গমগুলো নষ্ট হয়নি, আপনারা হয়তো দেখছেন, এবং সাথে যে ঘাস এবং এর শিকড় এবং এর কি কি উপকার হতে আছে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আমি দুটি কথা বলবো। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের কয়েকজন শিক্ষক তারা ভুট্টার মাধ্যমে একটি পরীক্ষা করেছিল যে ভুট্টায় বারো পার্সেন্ট প্রোটিন থাকে, তা যখন তার অঙ্কুরত্ব তৈরি হয়ে যায় বা এরকম চারা তৈরি হয়ে যায়, তারপর প্রোটিন মাত্রাটা আঠারো পার্সেন্টে গিয়ে দাঁড়ায়। তো আমরা তো অবশ্যই এটা গেল সায়েন্স বা বিজ্ঞানের কথা, আমরা যতটুকু বুঝি, আমার একটি দশ কেজি দুধের গাভী আছে, তো এই যখন এই ঘাসটা আমি তখন খাওয়াই আর কি, তখন তার দুধ অটোমেটিক এটা বারো কেজিতে দাঁড়ায়। এখন বাড়তি কোনো খরচের বিষয়টা বলছি, বাড়তি কোনো খরচ নাই। একটি দশ কেজি দুধের গাভীর জন্য আপনার চার পাঁচ কেজি দানাদার খাদ্য দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। তা আমি এই ঘাসগুলো তৈরি করেছি মাত্র সাড়ে সাতশো গ্রাম গমের মাধ্যমে, এবং সেখানে তার দানাদার খাদ্যটা কিন্তু রয়ে গেছে। আমি যদি মনে করি যে পাঁচ কেজি দানাদার খাদ্য যেটা খাওয়াই সেখান থেকে এক দুই কেজি দানাদার খাদ্য কমায় কমায় দেবো, তাহলে দেখা যাচ্ছে সেই খরচটা দিয়ে আপনি গম দিয়ে, বিশেষ করে শীতের সময় কিন্তু একেবারেই ঘাস পাওয়া যায় না মাঠে, যারা কৃষক মানুষ তারা সবাই জানে, যারা গরু পেলে থাকে। আরেকটি কথা হচ্ছে, এই ঘাস খাওয়ালে দুধের মাত্রা তো বাড়েই, এটা আমরা যেমনটি জানি আর কি। তাছাড়া যারা গাভী গরু পালে, বিশেষ করে গাভী গরুগুলো হিটে আসতে চায় না, এবং যখন হিটে আসে তার এখন কৃত্রিমভাবে প্রজনন করানো হয়, তা দেখা যাচ্ছে তখন তার বীজ দেওয়ার পরে ওই আবার দেখা যাচ্ছে ওই গাভীটা আবার ডাকে চলে আসে, তার মানে কনসেপ্ট করে না গো। কিন্তু এই ঘাস খাওয়ালে আপনার এই সমস্যাটা এইট্টি পার্সেন্ট কেটে যাবে আর কি। এটা আমার পরীক্ষিত। তাছাড়া আর দুধের ফ্যাটটা বাড়ে, এই ফ্যাটটা কিভাবে বাড়ে এটা আমরা অতটা অনুভব করতে পারি না বা বিচার করতে পারি না। তবে আমার গাভী গরু আমি পেলে থাকি, এখানে লোকজন দুধ নিতে আসে। তো আমার বাড়িতে মানে পুরো দুধটা একজন যারা ময়রা বলে আমার এলাকায়, অন্য এলাকায় কি বলে জানি না, বা ঘোষও বলে হয়তো বা, তারা মিষ্টি বানায়, আমার বাড়ির থেকে দুধ তারা নিতে আসে। তা তারা একদিন দেখলো যে আমার বাড়ির দুধ আরো অন্য লোকে নিয়ে যায় খুচরো, তারা নিজের বাড়ি খাওয়ার জন্য। তখন তারা বলল যে আপনাদের দুধটা আর হচ্ছে অন্য কাউকে দিয়েন না। তা আমার স্ত্রীকে বলে, তা আমার স্ত্রী বললো যে গ্রামের লোক, বাড়ি পাশের লোক, তারা চাচ্ছে তাদেরকে দেবো না। তখন বলছিল যদি কেউ খাওয়ার জন্য দুধ কেনে তা আমার বাড়ির থেকে নিয়ে এসো। তা আমি আবার জিজ্ঞেস করলাম কারণ কি? তখন বললো যে আপনাদের এই দুধের ছানার পরিমাণ অনেক বেশি হয়। তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে স্বাভাবিক দুধে কতটুকু পরিমাণ ছানা হয়? তখন উনি বললো যে এক কেজি দুধে দুইশো গ্রাম পর্যন্ত ছানা হয়, কিন্তু আপনাদের এই দুধে তিনশো গ্রাম প্লাস ছানা তৈরি হয়। এটা হলো মানে দুধের যেটা ফ্যাট বাড়ে, আমি বুঝতে পারি যে দুধের প্রোটিন মাত্রাটা অনেক বেড়ে যায়।
তা প্রিয় বন্ধুগণ, আশা করি আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো দিতে পেরেছি। তারপরেও যদি আরও কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি উত্তর দেবো। তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।